মুক্তির প্রথম দিন পরেই দর্শক খরার কারণে এবং বাকি সিনেমাগুলোর প্রেসারে স্টার সিনেপ্লেক্স থেকে নেমে গেল শাকিব খানের এবারের ঈদের মুক্তিপ্রাপ্ত আরও এক সিনেমা অন্তরাত্মা। এর আগে বিশেষ প্রচার প্রচারণা না চালিয়েই চার বছর আগের এই সিনেমা হঠাৎ করে মুক্তির ঘোষণা দেয় সিনেমার প্রোডাকশন হাউস, আর তা নিয়ে বেশ হতাশও হয়েছিলেন শাকিব ভক্তরা। তবে ঈদের আগ মুহূর্তে একুশটি প্রেক্ষাগৃহ নিশ্চিত করে মুক্তি পায় শাকিবের এই অন্তরাত্মা সিনেমা। আর মুক্তির প্রথম দিন পরেই দর্শক খরার কারণে নামিয়ে ফেলা হয়েছে এই সিনেমা। এমনকি সিঙ্গেল স্ক্রিন থেকেও আশানুরূপ দর্শক পাচ্ছে না এই সিনেমা। কারণ যেখানে সবাই শাকিবের বরবাদ সিনেমা নিয়ে উচ্ছ্বাসিত, সেখানে এই সিনেমার ব্যবসায়িক সফলতা না পাওয়াটাই স্বাভাবিক। আর এই সিনেমা স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ থেকে সরিয়ে ফেলার পর শো বাড়ানো হয়েছে এদের মুক্তিপ্রাপ্ত অন্যান্য সিনেমাগুলোর। তবে দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন আপনার মতামত।